আপনি বাংলা শুদ্ধ বলতে পারেন না, হিন্দির আর হাত পা ভাঙবেন না। খড়গপুরের লোকেরা হেসে মরে যাচ্ছে ভাষণ শুনে। আপনার ২১শে জুলাই সোমবার খড়গপুরে এই বক্তব্য শুনে BJP নেতা Dilip Ghosh বলছেন যে খড়গপুরের মানুষ নাকি একেবারে হেসে হেসে মরে যাচ্ছে। তিনি আরো বলেন, Mamata Banerjee বাঙালি এবং বাংলাদেশি দুইকে গুলিয়ে দিচ্ছেন। Dilip Ghosh আরো বলেন, বাঙালি বলে বাংলাদেশিকে বাঁচাতে পারবেন না আপনি। Dilip Ghosh বলেন, রোহিঙ্গাদের এদেশে ঢুকিয়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিয়েছেন আপনি। সারা দেশে রোহিঙ্গারা ছড়িয়ে গিয়েছে। সিমি, আলকায়দা, জামাতের সদস্য হয়ে উগ্রপন্থীমূলক কাজকর্ম করেছে। বেআইনিভাবে সরকারি জায়গা দখল করে নিয়েছে। যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা করে দেখিয়েছেন। একটা বাংলাদেশিকেও এখানে থাকতে দেব না বলে হুঁশিয়ারি দিয়েছেন Dilip Ghosh. কি বলেছেন Dilip Ghosh, আসুন শুনি।
ওনার লোকেরাও বাংলা বোঝে না, তাই অর্ধেক ভাষণ হিন্দিতে দিয়েছেন, শুনেছেন? আপনি বাংলার যা 12টা বাজিয়েছেন, আপনি বাংলা শুদ্ধ বলতে পারেন না, হিন্দির আর হাত পা ভাঙবেন না। অনেক কষ্ট দিয়েছেন, খড়গপুরের লোকেরা হেসে মরে যাচ্ছে ভাষণ শুনে। তাই আপনার এই বিচারিতা, এই ডবল গেম, এই দোকলাপন বন্ধ করুন। এইসব বলে বাঙালিকে আর বেশি আর বোকা বানাবেন না। তাই বন্ধুগণ, উনি একটা নতুন ফান্ডা শুরু করেছেন, বাংলাদেশি আর বাঙালি। বাংলা বললে কি আমরা বিদেশি? বাংলা বললে বিদেশি নয়। বাঙালি আর বাংলাদেশি এ দুটোকে Mamata Banerjee গুলিয়ে দিচ্ছেন। বাঙালি বলে বাংলাদেশিকে বাঁচাতে পারবেন না, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে মুর্শিদাবাদ দিয়ে, নদিয়া দিয়ে তাদের আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন, তাদেরকে I card বানিয়ে দিয়ে ভোটার করে দিচ্ছেন। তারা সারা দেশে ছড়িয়ে গেছে। সিমি, আল কায়দা, জামাতের সদস্য হয়ে তারা ওখানে উগ্রপন্থী ক্রিয়াকলাপ করছে, এন্টি সোশ্যাল কাজ করছে। আজকে রাজ্যে রাজ্যে যে বুলডোজার চলছে কার উপরে? এই বাংলাদেশিরা কলোনি তৈরি করেছে, রেলের জায়গা, পিডব্লিউডির জায়গা, সরকারি জায়গা। যোগী বাবা 500 গজ, 500 একর জায়গা ডিফেন্সের 50 বছর ধরে দখল করা ছিল 17টা গ্রাম, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। ওখানকার বিশ্ব শর্মা আসামের যত অনুপ্রবেশকারী মুসলিম বস্তি ভেঙে দিয়েছে। মধ্যপ্রদেশ, দিল্লিতে শুরু হয়েছে, ফাঁকা করো। তারা স্বীকার করছে, হ্যাঁ আমরা ইসলাম চাকরি করতে 10 বছর আগে, আর থাকবো না, বাংলাদেশে যাবো। কে ডেকেছিল তোদেরকে? বুলডোজার যাবে উপর দিক দিয়ে। তাই এখন পালাতে পারলে বাঁচে। Mamata Banerjee বাঙালির জন্য করছেন না, বাংলাদেশিদের জন্য করছেন। পরিষ্কার শুনে রাখুন, Mamata Banerjee, একটা বাংলাদেশিকে আঁচলের তলায় লুকিয়ে রাখতে দেবো না, গলা ধাক্কা দিয়ে বার করবো। এবং যে TMC র নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, চামচা বেলচা যেই হোক, যদি বাংলাদেশিদের বাঁচাবার চেষ্টা করে, বাংলাদেশিদের বাড়িতেও বুলডোজার চলবে, ওই নেতার বাড়িতেও বুলডোজার চলবে, দুটোকে বান্ডিল করে বাংলাদেশে পাঠানো।
Dilip Ghosh এক্ষেত্রে আরো বলেন, গতবারে আমরা একটু ঢিলে দিয়েছিলাম, অনেক মশা মাছি ঢুকে পড়েছিল, ঝাড়াই বাছাই চলছে এখন, কিছু গেছে কিছু আছে, এবারে আর সেভাবে ঢুকতে দেব না। কাটমানিখোর দালাল, শিক্ষকের চাকরি চোরেদের নেব না। অনেক দালালদের হাত ধরে দালাল ঢুকতে পারে, খুব সাবধান, ঢুকেছে তো বটেই, ঢুকে তো গেছে, এটাতেই অধঃপতন হয়েছে আমাদের। মনে রাখুন, সোনা সবসময় সোনা হয়। ২১শে জুলাই সোমবার খড়গপুরে তৃণমূলের শহীদ দিবসের পাল্টা একটা শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করা হয়, সেখানেই এই মন্তব্য করেছেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. কি বলছেন আসুন শোনাই।
আমি Mamata Banerjee র প্রত্যেকটি চামচা বেলচাকে বলছি, টাকা কামিয়েছেন, বাড়িঘর করেছেন, গাড়ি করেছেন, বউর গয়না বাড়িয়েছেন, কিন্তু কপালে সেদিন খুব কঠিন আসছে। হয় TMC ঝান্ডা ধরতে হবে, কিন্তু সেটা এত সহজ নয়। গতবার একটু ঢিলা দিয়েছিলাম, অনেক মশা মাছি ঢুকে পড়েছে, ঝাড়াই বাছাই চলছে, কিছু গেছে কিছু আছে। এবারে কিন্তু ঢুকতে দেবো না, খবর নেবেন আপনার পাড়ার থেকে কি আসে। এখানে অনেক বন্ধু এসেছেন, আজকে পার্টিতে জয়েন করবেন। আমাদের পুরনো কর্মী 21-এর পরে অত্যাচারের ভয়ে TMC ঝান্ডা ধরেছে, মিছিলে হেঁটেছে, বাড়ি ঘর ছেড়ে চলে গেছে, কিন্তু পার্টি ছাড়েনি। ভেতরে ভেতরে তারা অনেকে এসেছেন, আবার আজকে BJP তে যোগদান করবেন। তাদেরকে আমি অন্তর দিয়ে স্বাগত করছি। আপনাদের জায়গায় আমাদের, আপনাদের জায়গায় আমাদের হৃদয়ে আছে, কারণ আপনিও রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, তবে BJP বেড়েছে। সবসময় স্বাগত। কিন্তু ওই কাটমানি খোর, ওই দালাল, ওই শিক্ষক কেলেঙ্কারির লোক, তাদেরকে নেব না। যারা গরিব মানুষের জমি বাড়ি বিক্রি করে, গয়না বিক্রি করে টাকা এনেছে নিয়েছে, তাদেরকে BJP তে জায়গা হবে না। অনেক দালালের হাত ধরে দালাল ঢুকতে পারে, খুব সাবধান। ঢুকেছে তো গেছে, তাই আমাদের অধঃপতন। কিন্তু মনে রাখুন, সোনা সবসময় সোনা হয়। আপনারা হচ্ছেন তাই BJP র 24 ক্যারেট সোনা। এত অত্যাচার, অপমান, পার্টির মধ্যেও আপনার সঙ্গে অনেক জায়গায় সুবিচার হয়নি, কিন্তু কেউ যায়নি। যত ড্রামা করো, বছরে একবার থিয়েটার হয়, 21শে জুলাই সল আমরা ধর্মতলাতে, আগামী বছর থেকে এটা বন্ধ করে দেবো। আর জেলায় জেলায় শহীদ শ্রদ্ধাঞ্জলি হবে। যার নামে কিছু হয়নি, আমাদের পার্টি আমাদের নামে হয় না, নরেন্দ্র মোদীর নামে সব। কোন নেতা নাই, কোনো অনুগামী নাই ভারতীয় জনতা পার্টিতে, কেবল কর্মী আছি, এখানে কর্মচারী নেই। এরা যারা এসছেন কেউ ডিম ভাতের জন্য আসেননি, কে এসছেন কি? কাউকে টাকা দিয়ে আনা হয়নি, কারণ আমরা সবাই BJP র কর্মী।
আরেকটা কথা বলে নি আমার কর্মীদেরকে, যারা কবজির জোরে, যারা ঘাম ঝরিয়ে বুকের রক্ত দিয়ে পার্টিকে দাঁড় করিয়েছেন, তারা একটু বিভ্রান্ত হয়ে গেছিলেন। সাংবাদিক বন্ধুরা সকাল পর্যন্ত জিজ্ঞেস করছেন দিলীপ দা কোন মঞ্চে থাকবেন। সবাই জানতো পশ্চিমবাংলায় 21 জুলাই একটাই মঞ্চ হয়, ধর্মতলা। খড়গপুরে একটা মঞ্চ হতে পারে, মানে কি চমৎকার, মানে এটাই চমৎকার। খড়গপুরের শহীদ স্মরণ হবে, 13 জন নয় 250 জন শহীদকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি আজকে আমরা। তাই যারা মাঝখানে কনফিউশন তৈরি করেছে, কর্মীদের বিভ্রান্ত করেছিল Dilip Ghosh TMC তে যাবে, যারা বলেছিল তারা ডিম ভাত খাওয়া পার্টি। BJP র কোন কর্মী বিশ্বাস করেনি, কিন্তু মাথায় একটু সন্দেহ এসেছিল, দিলীপ দা জেনে রাখুন, রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, যতক্ষণ না নবান্নে ভারতীয় জনতা পার্টির নেতা বসেছে এ লড়াই চলবে। 10 বছর আগে BJP Dilip Ghosh জয়েন করেছিল, সেদিন একজন সাধারণ কর্মী ছিল, সেদিনও পোস্টার মেরেছে, সেদিন ঝান্ডা মেরেছে। 10-12 বছর হয়ে গেছে, সব দায়িত্ব পালন করে নিয়েছি, রাজ্য থেকে কেন্দ্র। আজকেও আমি একজন কর্মী আছি, তাই সকাল থেকে আমার কর্মীদের সঙ্গে আমি রাস্তায় ঝান্ডা বেঁধেছি, আপনারা দেখেছেন। আর Dilip Ghosh ক্ষমতায় যতদিন না BJP আসছে লড়াই করবে কর্মী হিসাবে, ক্ষমতায় BJP বসলেও কর্মী হিসাবে লড়াই করবে, এই বাংলাকে সোনার বাংলা বানাবার। তাই বন্ধুগণ, কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছেন, আপনজন হয়ে গেছে। BJP আমাদের চেয়েও বেশি ভালোবাসে, BJP নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেজন্মা আছে, তারা বলে TMC কি করা উচিত, আরএসএস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, তাকে কি গাইড করা উচিত। আরে বেজন্মার দল BJP চিনতে তাদের আরো কয়েক পুরুষ লাগবে। জেনে রাখুন, তাবেদার বুদ্ধিজীবী এর থেকে সাবধান থাকবেন, চাটুকার সাংবাদিক সাবধান থাকবেন, ভ্রষ্টাচারী নেতা এর থেকেও সাবধান থাকবেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.